আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলাম এক মুসলিম ব্যক্তির মালের সংরক্ষণ করেছে। তার একটি উদাহরণ হলো যে কোথাও যদি কোনো কিছু পড়ে পাওয়া যায়, হারানো কিছু যদি কোথাও দেখতে পাওয়া যায়, তাহলে সেই হারানো বস্তু, সেই পড়ে পাওয়া বস্তু তুলে নিতে হবে নাকি ছিঁড়ে দিতে হবে? যদি তুলে নেওয়া হয় তাহলে কি দায়িত্ব আসবে? এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিক নির্দেশনা দিয়েছেন, যা থেকে বোঝা যায় যে ইসলাম কিভাবে অপর মুসলিমের মালের সংরক্ষণ করে। সহিহ বুখারীতে বর্ণিত যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল লুকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ে পাওয়া বস্তু সম্পর্কে জিজ্ঞেস করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ই'রিফ ইফাসাহা ওয়া উইকাআহা সুম্মা আররিফহা সানা ফাইন জাআ সাহিবুহা ওয়া ইল্লা ফাশা'নাকা বিহা। বললেন, যদি কোনো বস্তু পড়ে পাও এবং তা কোনো থলে হয় তাহলে সে থলেকে চিনে রাখো, যদি তা বেঁধে রাখা হয় তাহলে তার বাঁধন চিনে রাখো। এরপর সে বস্তু সম্পর্কে এক বছর ধরে ঘোষণা দিতে থাকো যে এই জিনিসটি কার হারিয়ে গেছে। যদি এই এক বছরের মধ্যে সেই বস্তুর মালিক তোমার কাছে আসে তাহলে সেটি তাকে ফেরত দিয়ে দাও, যদি সে ঠিক পরিচয় চিহ্ন বলতে পারে। যদি এক বছরের মধ্যে না আসে তাহলে তুমি সেই বস্তু নিয়ে যা ইচ্ছে তা করতে পারো, তা তুমি ব্যবহার করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগল সম্পর্কে জিজ্ঞেস করা হয়, হারানো ছাগল যদি কোথাও দেখতে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া লাক আও লি আখিকা আও লিযিব, এমন ছাগল যা বোঝা যাচ্ছে হারিয়ে গেছে। কোথাও যদি হারানো কোনো ছাগল দেখো তাহলে এই ছাগল হয় তুমি নিজের সাথে নিয়ে যাবে, তার সংরক্ষণ করবে। যদি তুমি না নিয়ে যাও তাহলে অন্য কেউ হয়তো নিয়ে যাবে, সংরক্ষণ করবে, আর না হয় তার মালিক আসবে নিয়ে যাবে, আর না হয় নেকড়ে বাঘ খেয়ে ফেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে উট সম্পর্কে জিজ্ঞেস করা হয়, কোথাও যদি হারানো উট দেখতে পাই তাহলে কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা লাকা ওয়ালা, তুমি উটকে হারানো কেন বলছো? হারানো উটের সাথে তোমার কি সম্পর্ক? মা আহা সিকাউহা ওয়া হিদাউহা, তার কাছে পানির পাত্র, পানির ব্যবস্থা থাকে এবং তার পায়ে খুর আছে। তারিদুল মা ওয়া তাকুলুশ শাজার, কোথাও যদি পানি দেখতে পায় তাহলে পানি পান করবে এবং পানি নিজের মধ্যে সংরক্ষিত রাখতে পারবে। কোথাও গাছ দেখতে পেলে তার পাতা খেয়ে নিজের ক্ষুধা মেটাতে পারবে। হাত্তা ইয়ালকাহা রাব্বুহা, এবং এভাবে সে নিজের হেফাজত সংরক্ষণ করতে পারবে, এমনকি তার মালিক এসে তাকে নিয়ে যাবে। তাহলে তাকে তোমার সাথে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাকে হারানো মনে করার কোনো প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পাওয়া বস্তু সম্পর্কে হারিয়ে যাওয়া বস্তু সম্পর্কে আমাদেরকে দিক নির্দেশনা দিলেন। উলামায়ে কেরাম বলেন যে কোনো কিছু যদি পড়ে পাওয়া যায় এবং মনে হয় যে এই বস্তু যদি আমি এখন নিজের সাথে না নিয়ে যাই, না তুলে নেই, তাহলে হয়তো এমন কেউ নিয়ে নেবে যে সেই বস্তু তার মালিকের কাছে পৌঁছাবে না, নিজে হয়তো রেখে নেবে কিংবা নষ্ট করবে। তাহলে এই পরিস্থিতিতে সেই বস্তু উঠিয়ে নেওয়া আবশ্যক। দ্বিতীয় পরিস্থিতি, যদি আমার সেই বস্তু দেখে মনে হয় যে হয়তো আমি এই আমানত তার মালিকের কাছে পৌঁছাবো না, হয়তো আমি সৎ মানুষ নই, হয়তো আমার দ্বারাই ধোঁকাবাজি হয়ে যেতে পারে, তাহলে তার জন্য সেই বস্তু ওঠানো হারাম। তৃতীয় পরিস্থিতি, সেই বস্তুটি দেখে তার যদি মনে হয় যে আমি আশা করি এই বস্তুটি তার মালিকের কাছে পৌঁছাবো, তাহলে এ পরিস্থিতিতে সে বস্তুটি উঠিয়ে নেওয়া, তুলে নেওয়া তার জন্য মুস্তাহাব এবং ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে রাখার কথা বললেন। যদি গণনা করার বিষয় হয় তো গণনা করে রাখবে, যদি তার কোনো চিহ্ন মনে রাখার বিষয় থাকে তো চিহ্ন মনে রাখবে, কোনো রং হয়, কোনো বিশেষ কাগজ কিংবা প্লাস্টিক হয়, এমনভাবে তার কথাগুলো মনে রাখবে, তার চিহ্নগুলো মনে রাখবে। যে কোনো ব্যক্তি এসে যদি দাবি করে তাহলে সে তাকে জিজ্ঞেস করবে যে জিনিসটির চিহ্ন বলো, যাতে বুঝতে পারে যে সে আসলে সত্য বলছে না মিথ্যে বলছে। যদি প্রয়োজন হয় তাহলে সেই বস্তুর পরিচয় চিহ্ন লিখে রাখতে হবে, যদি ভুলে যাওয়ার আশঙ্কা থাকে।
ছাগল সম্পর্কে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো,
হয় তুমি নিয়ে যাবে সাথে, না হয় তোমার কোনো ভাই নিয়ে যাবে বা তার মালিক নিয়ে যাবে, আর না হয় নেকড়ে বাঘ এসে খেয়ে নেবে। এখান থেকে যেন মনে হচ্ছে যে তোমাকে সাথে নিয়ে যাওয়া উচিত, কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি সাথে নিয়ে গেলেন আর তার সংরক্ষণ করতে পারলেন না, কিংবা খরচ বহন করতে আপনাকে অসুবিধা মনে হলো। সেজন্য ওলামা বলেন যে আপনি দুই পরিস্থিতির মধ্যে প্রাধান্য দিবেন। আপনি যদি সংরক্ষণ করতে পারেন, খরচ বহন করতে পারেন, ঠিকভাবে সেই আমানতের হেফাজত করতে পারেন, তাহলে সাথে নিয়ে যাবেন। যদি মনে হয় যে আমি হেফাজত করতে পারবো, মালিকের কাছে পৌঁছাবো, আর যদি মনে হয় হয়তো আমি এরকম করতে পারবো না, হয়তো আমার জন্য এটা বোঝা হয়ে যাবে, ভারী একটি জিনিস মনে হবে, তখন আপনি সেটি ছেড়ে দেবেন, সাথে নিয়ে যাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উট সম্পর্কে জিজ্ঞেস করা হলো তখন বললেন যে উট নিজের সংরক্ষণ নিজে করতে পারে, সেই উট সাথে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। এর ভিত্তিতে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ পাখির কথা উল্লেখ করেন, যেমন কবুতর, যে কবুতরকে ধরে নেওয়ার প্রয়োজন নেই। আপনি মনে করবেন যে এই কবুতর হয়তো হারিয়ে গেছে, তাই আমি ধরে সাথে বাড়ি নিয়ে যাই, তারপরে আমি এই বিষয়ে ঘোষণা দেবো যে কার কবুতর হারিয়েছে, প্রয়োজন নেই, সে নিজের মালিকের কাছে। তেমনি গরু সম্পর্কে বলেন যে গরুকেও ধরে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই যে এই গরু হয়তো হারিয়ে গেছে, আমি এর ব্যাপারে ঘোষণা দেব, কারণ গরু নেকড়ে বাঘ হতে নিজেকে রক্ষা করতে পারবে। অনেক সময় কোনো কিছু পড়ে পাওয়া যায় মসজিদের মধ্যে, হারিয়ে গেছে, কেউ ভুলে চলে গেছে, এবং কোনো কোনো মসজিদে দেখা যায় যে সেই বস্তুটি উঠিয়ে কেউ মসজিদের সামনের দিকে কোথাও ঝুলিয়ে দিয়েছে কিংবা রেখে দিয়েছে। মসজিদে এটা কি ঘোষণার অন্তর্ভুক্ত হবে যে আমি মসজিদের মধ্যে ঘোষণা দিচ্ছি, নাকি এরূপ করা যেতে পারে? ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন যে বস্তুটি যদি এমন হয় যে আমি কেবলার দিকে বা সামনের দিকে রেখে দিই, এমন কোনো বস্তু যে তার মালিক ছাড়া অন্য কেউ সেই বস্তু হতে উপকৃত হবে না, যেমন যার চাবি সে ছাড়া অন্য কেউ হয়তো উপকৃত হবে না, এই ধরনের কোনো বস্তু হলে যদি এরকম কোনো আশঙ্কা না থাকে যে অন্য কেউ এসে দাবি করবে, কারণ অন্য কেউ তা থেকে উপকৃত হবে না, তাহলে সেই বস্তুটি মসজিদের সামনের দিকে রেখে দেওয়া যেতে পারে এবং তা ঘোষণা করা বা মসজিদে ঘোষণা দেওয়ার অন্তর্ভুক্ত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর ধরে ঘোষণা দেওয়ার কথা বললেন। কিভাবে এক বছর ধরে ঘোষণা দেবে? প্রত্যেক দিন কি ঘোষণা দিতে থাকবে? কোথায় কোথায় গিয়ে ঘোষণা দেবে? এ বিষয়ে যে কথা সঠিক মনে হয়, যে পরিবেশ দেখবে, পরিস্থিতি দেখবে, যেই জায়গায় জিনিসটি হারিয়েছে সেই জায়গায় কি প্রচলন আছে সেটা দেখবে এবং সেই ভিত্তিতে প্রচার করবে, ঘোষণা দেবে। যদি এমন হয় যে কোনো বাজারে পড়ে পেয়েছে এবং সে বাজার সপ্তাহে একদিন দুদিন হয়, তাহলে সেই বাজারের পরবর্তী দিনে গিয়ে সেখানে গিয়ে ঘোষণা দেবে। যদি এরূপ না হয় তাহলে হয়তো মসজিদের আশেপাশে, মসজিদের দরজায়, মসজিদের ভিতরে নয়, দরজায় বাইরে আশেপাশে, কিংবা বাজারে, কিংবা যেখানে মানুষ একত্র হয় সেই জায়গাগুলোতে ঘোষণা দেবে। ওলামা বলেন যে প্রথম প্রথম প্রত্যেক দিন ঘোষণা দেবে, কারণ মানুষ প্রথম প্রথম বেশি নিজের হারিয়ে যাওয়া জিনিস খুঁজবে, তারপরে সপ্তাহে একদিন, তারপরে মাসে একদিন, এভাবে এক বছর ধরে ঘোষণা দিতে থাকবে। এবং যা সঠিক মনে হয় যে দেখবে পরিস্থিতি এবং এলাকার প্রচলন, সেই অনুযায়ী ঘোষণা দেবে, যাতে তার মনে হবে যে এভাবে ঘোষণা দিলে যে তার মালিক সে জানতে পারবে এবং এসে নিয়ে যেতে পারবে। অনেক সময় অল্প কিছু, সামান্য কিছু পড়ে পাওয়া যায়, 5-10 টাকা, ছোট্ট কোনো বস্তু যার সেরকম মূল্য নেই। তাহলে কি যে কোনো বস্তু যা আমি পড়ে পাবো তার আমাকে ঘোষণা দিতে হবে? এ বিষয়ে সঠিক হলো আল্লাহ আলাম, এমন কোনো জিনিস যে হারিয়ে গেলে সাধারণত মানুষ তা খোঁজ করে না, তা উঠিয়ে নেওয়া যেতে পারে এবং তার ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর পেয়েছিলেন বিছানায় এবং সেই খেজুরটির ব্যাপারে বলেছিলেন, লাউলা আন্নি খাশিতু আন তাকুনা মিনাস সাদাকা লাআকালতুহা, যদি ভয় না হতো যে এটি সাদাকার খেজুর হতে পারে তাহলে আমি খেয়ে নিতাম। তার মানে একটি খেজুর, দুটি, চারটি খেজুর 5-10 টাকা যার মূল্য কম, এই ধরনের কোনো জিনিস পড়ে পেলে তা নেওয়া যেতে পারে এবং তার ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মালিক যদি আসে তাহলে তাকে তা ফিরিয়ে দাও। আমি জানবো কিভাবে যে এর মালিককে? এর উত্তর হলো যে যে ব্যক্তি সেই বস্তুর সঠিক পরিচয় দিতে পারবে, যে ঠিকভাবে বিবরণ দিতে পারবে, আপনার বিশ্বাস হবে যে হ্যাঁ এই ব্যক্তিরই, তাকে ফিরিয়ে দিতে হবে, সে তার মালিক হবে। আপনি যখন সেই বস্তুটি তুলে নেওয়ার পরে তার ঘোষণা দিতে থাকবেন, তো হতে পারে আপনাকে ঘোষণা দেওয়ার জন্য খরচ করতে হবে, কিংবা যদি ছাগল হয়, কোনো এমন কিছু হয় যার ওপর আপনাকে খরচ করতে হবে, তাহলে সেই খরচ বহন করবে কে? বিষয় সঠিক হলো তার খরচ বহন করবে তার মালিক এক বছর ধরে, কারণ এই এক বছরের মধ্যে যদি তার মালিক ফিরে আসে তাহলে এই বস্তুটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিতে বলেছেন। তাহলে যেহেতু মালিক উপকৃত হচ্ছে এবং এখানে উপকার মালিকের আছে, তাই মালিকই এর খরচ বহন করবে। একে বলা হয় আল গুনমু মা আল গুরুম, খরচ বহন করবে, ক্ষতি সহ্য করবে সে যে উপকৃত হবে। অনেক সময় মক্কা গিয়ে হজ উমরা করতে গিয়ে মানুষ কোনো কিছু পড়ে পায়। হারামে মক্কি, মক্কার যে হারামের সীমা রয়েছে সেখানে কোনো কিছু যদি পড়ে পাওয়া যায় তাহলে তার বিধান কি বাকি অন্যান্য জায়গায় পড়ে পাওয়া বস্তুর মতো? এ বিষয়ে বুখারী ও মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক লম্বা হাদিসে, যার একটি অংশ হলো ওয়ালা তাহিল্লু সাকিতাতুহা ইল্লা লিমুনশিদ, যে এই হারামের সীমার মধ্যে যদি কোনো কিছু পড়ে পাওয়া যায়, হারানো কোনো কিছু পাওয়া যায়, তাহলে তা তুলে নেওয়া, তা উঠিয়ে নেওয়া শুধু সে ব্যক্তির জন্যই জায়েজ ও হালাল
যে তার ঘোষণা দেবে।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উল্লেখ করেননি যে কতদিন। তাই ওলামা বলেন যে হারামে মাক্কিতে কোনো কিছু পড়ে পেলে তার ঘোষণা দিতে থাকতে হবে, আর না হলে তুলতেই হবে না। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ পরামর্শ দেন যে হারামে মাক্কিতে যারা দায়িত্বশীল আছে সে বস্তুটি উঠিয়ে তাদেরকে দিয়ে দেওয়া বেশি ভালো, যাতে আমার ওপর ঘোষণা দেওয়ার দায়িত্ব না আসে। হারামে মাক্কির কথা শুনলে হারামে মাদানী সম্পর্কে প্রশ্ন আসতে পারে যে মদিনাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামের সীমা নির্ধারণ করেছেন, তাহলে সেখানেও যদি আমি কোনো কিছু পড়ে পাই তাহলে তারও কি বিধান হারামে মাক্কির মতো? এ বিষয়ে যা সঠিক মনে হয় যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে হারামে মাক্কি সম্পর্কে বলেছেন, সেহেতু হারামে মাদানীর ব্যাপারে সে কথা বলা যাবে না, বরং হারামে মাদানীতে মদিনার যে হারামের সীমা সেখানে যদি কোনো কিছু পড়ে পাওয়া যায় তাহলে তার বিধান হবে বাকি অন্যান্য জায়গার মতোই, যে যদি মূল্যবান হয়, সামান্য কোনো বস্তু না হয়, তাহলে এক বছর ধরে তার ঘোষণা দিতে হবে। এ হলো কিছু মৌলিক এবং গুরুত্বপূর্ণ বিধান পড়ে পাওয়া কোনো বস্তু সম্পর্কে। সেজন্য কেউ যদি পয়সা পড়ে পায়, এবং অবশ্যই 500, 1000 তার চাইতে বেশি, যার ব্যাপারে তা বিশ্বাস যে যে এই পয়সা হারিয়েছে সে অবশ্যই খোঁজ করছে এবং অবশ্যই খুব সহজে ভুলে যাবে না, অল্প কিছু নয় এটা, তাহলে তাকে হয় তুলতে হবে না। আমরা এর আগে যে বিধান বর্ণনা করলাম সে অনুযায়ী যদি তার মনে হয় যে হয়তো আমি পৌঁছাবো না, তাহলে তুলবে না, তার জন্য হারাম।
আর যদি তুলে তাহলে তার ঘোষণা দিতে থাকতে হবে 1 বছর ধরে। এ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা পড়ে পাওয়া বস্তু সম্পর্কে। এই কথাগুলো শোনার পরে আমরা মুসলিমরা নিজেদের চরিত্র সম্পর্কে পুনরায় বিবেচনা করব যে আমরা অপর মুসলিমের মাল ধন সম্পদের ব্যাপারে কি চিন্তাধারা রাখি। যেই শরীয়তে পড়ে পাওয়া বস্তুর জন্য এতগুলো বিধান দেওয়া হয়েছে, কিভাবে সেই শরীয়ত অনুসরণকারী ব্যক্তি অপর মুসলিমের মাল অবৈধভাবে ভক্ষণ করে, ধোঁকাবাজি করে কিংবা কোনো কিছু পেলে তা নিজের কাছেই রেখে নেয়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ক্ষমা করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।